দিকচক্রবালে নিহিত জবা কুসুম শঙ্কা সূর্য এখনো বিলম্ব আছে তোমার উদয় এখনো নক্ষত্ররা তাদের দরিদ্র আলো সাজিয়ে দিচ্ছে কুণ্ঠিত ডালায় কিন্তু আমার আর সময় নেই যাকে মনে হচ্ছে ভয়ের মতো শীতল আর কুহেলিময় সেই নদী এখন আমার পথ আমার সম্বল নেই অন্য কিছু আমাকে মনে রাখতে হবে আমি নারী আমার বৈধব্য এখনও তরুণ আর আমার সঙ্গী শুধু এক মৃত যার শরীর একটু আগেও আমায় বিদ্ধ করছিল তীব্র আশ্লেষে এখন সে বিনষ্ট যেমন বিনষ্ট আমার জনপদ এই ধ্বস্ত উৎস থেকে আমি যাত্রা শুরু করলাম আমার প্রয়োজন নেই সংস্কারের অনুশাসনের আমার সময় নেই এখন আর মনে নেই কি ছিল যাত্রা টপ্নে মনে নেই রোদ বৃষ্টির সংবাদ কেবল আচ্ছন্ন স্বপ্নেই ফিরে আসে প্রিয় মানুষেরা কতবার রাত্রি নামলো স্রোত হয়ে উঠল কুটিল লোভী পুরুষরা বাড়াতে চাইল নখ কতবার সূর্য উঠল অর্জুন গাছের আড়াল থেকে শূন্য দিগন্ত থেকে ধারালো ঠোঁটেই সেনেরা ছিঁড়তে চাইল সব দেহ আমার সখা। আমার কুমি আর এখন তোমাদের সামনে আমি হে দেবতারা আমি জানি তোমাদের দৃষ্টি হয়ে উঠছে বিউভল। আমার ঝঞ্ঝা ছিন্ন কাঁচলির অসহায় আড়াল লুপ্ত করছে তোমাদের তোমাদের মনোযোগ বারবার ফিরে আসছে আমার বিখ্যাত শরীরের উপত্যকায় তোমাদের কামনাকে প্রত্যাখ্যান করার শক্তি নেই আমার কেননা তোমরা বহু পূজিত দেবতা আমার ভাগ্যবিধাতা কেননা যে হতে পারতো আমার পরিত্রাণ আমার আশ্রয় আমার সেই স্বদেশ এখন সব মাত্র যা ছিল আমার স্বপ্ন আমার নিজস্ব কুসুম তাকে বিষাক্ত করেছে সেই দেবী আর হায় সে তোমাদের স্বজন বারবার শক্তির আসফালনে অপ্রাপনীয়কে ছিনিয়ে নেওয়ার যে কুটিল ইতিহাস তোমাদের সৃষ্টি মনুষা শুধু শুরু করেছিল তার নতুন অধ্যায় অভিযোগ নেই সধর্ম থেকে বিচ্যুত নয় সে বরং সংশয়ের হতো তাই যদি মনুষ্য আমাকে দিত সুখ যদি দেবসুলভ ক্রূরতার বদলে তার নয়নে বর্ষিত হতো ক্ষমা সেই প্রতারণত ভ্রান্তি আমি কৃতজ্ঞ তোমাদের হিংসা ঝাঁপিয়ে পড়েছে কোনো আড়াল না রেখেই তবু হে দেবতারা আজ তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি এই বলে ফিরিয়ে দাও এই সবের প্রাণ ভিক্ষা নয় বিনিময় দেব তোমাদের যা কাঙ্ক্ষিত বাণিজ্যের শর্তে তোমরা দেবে প্রাণ আমি দেব আর কিছু নেই তাই আমার চোখ দেবতারা প্রস্তুত হও এই আমি ছিঁড়ে ফেলছি আমার স্তনাংশ এই ছুঁড়ে ফেললাম সব আভরণ আর একবার মুহূর্তের জন্য অবরুদ্ধ কর দৃষ্টি আমি নগ্ন করলাম আমার শরীর আর এই নামিয়ে রাখলাম মৃতদেহ এসো দেবতারা দেখো এই আমার দেহ দুলে উঠছে নাচের ছন্দে দুলে উঠছে বিসর্জনের প্রান্ত থেকে বোধনের সীমানায় দুলে উঠছে জীবনের নেশায় এসো দেবতারা তোমাদের দৃষ্টি লেহন করুক আমার নগ্নতা আমার নারিত্ব আমার কামনীয় নেই কিছুই প্রাণ ছাড়া উঠো জেগে উঠো মৃত আমার স্বপি আমার নতুন জন্মের আশ্রয় জাগো লক্ষীন্দর জাগো এসো আমার হাত ভরো লক্ষীদর আমার প্রিয় তুমি ফিরে এলে মৃত্যুর অধিকা থেকে ভালোবাসার প্রাঙ্গণে শুধু যদি জানতে কোন মূল্যে তোমার ওষে ফিরে এলো উষ্ণতা এসো আমার হাত ভরো লক্ষীন্দর তোমার জন্য পণ্য করেছিলাম যে শরীর গ্রহণ করো সেই শরীরকে আমাকে দাও জননী হবার ভাগ্য যেন আমার সন্তানের স্মৃতিতে থাকে তার মার লাঞ্ছনার জ্বালা তার শিরায় আমি ঢেলে দেব বিষ সেই বিষের দখনেই চলে যাবে দেবভূমি আমাকে সেই ভাগ্য দাও এসো আমাকে গ্রহণ করো প্রিয় আমার স্বদেশ আমার আমাকে গ্রহণ করো প্রিয় আমার স্বদেশ আমার